মহার্ঘ্য ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়, যেহেতু আমি ওয়ান অফ the member, আপনারা আমার সাথে ফ্রেন্ডলি আচরণ করেন, এগুলো জানতে চান, সেই হিসেবে আমরা বলেছিলাম যে এটার কাজ শুরু হয়েছে, মিটিং আমরা হয়েছে, দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতাটা ভেরি রিসেন্টলি হবে। এবারে একটা যেটা ব্যতিক্রম হবে, আগে মহার্ঘ ভাতা পেনশনাররা পেত না, এবার পেনশনাররা মহার্ঘ ভাতা পাবে এবং একটা রিজনেবল পাবে। এবং পরের বছর যখন তার ইনক্রিমেন্টের সময় আসবে, এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সাথে যোগ হবে ইনশাল্লাহ।
পার্সেন্টেজ নির্ধারণ হয়েছে কিনা?
আমি একটা কথা
উত্তর দিতে পারবো। উনি জিজ্ঞেস করছেন এই বাজেট মানে হলো 30শে জুন,
আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে। আর দুই নম্বর হলো পার্সেন্টেজ, এটা আমি অনুরোধ করবো পার্সেন্টেজ অর্থ মন্ত্রণালয়, অর্থ উপদেষ্টা অথবা অর্থ উপদেষ্টাকে আপনারা প্রায় প্রশ্ন করেন দেখে, অথবা অর্থ সচিবকে বলেন, নিজের ফাইন জেন্টলম্যান হাসতে হাসতে উত্তর দেবে। Thank you very much. আমাকে তো জিজ্ঞেসই করে বললেন এই অর্থ বছর মানে হলো জুন, তার আগে হবে ইনশাল্লাহ।
ধরবে এটা অনেকেই।
এটা হলো, আমি যদি বলি অনুমান করে বলা আমার ঠিক না, এটা আপনার অর্থ উপদেষ্টা অথবা অর্থ সচিব আমার চেয়ে বেশি অথেন্টিক, তারাও পাবলিক, আমিও পাবলিক, আপনারাও পাবলিকের হয়ে কাজ করেন। আপনাদের মাধ্যমে যখন এই খবরটা এখনই মানুষ জানবে, সবাই খুশি হবে।